নিয়োগ দুর্নীতি মামলায় বড় রায় ঘোষণা করল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের রায়ে সাময়িক স্বস্তি ফিরল চাকরিহারাদের, কারণ অযোগ্য চিহ্নিত নয় এমন শিক্ষকদের দিয়ে কাজ চালানোর নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের ক্ষেত্রে কোনো নির্দেশ দেওয়া হয়নি, অর্থাৎ তারা কিন্তু স্কুলে যেতে পারবেন না। আদালত আজ কি কি রায় ঘোষণা করেছে চলুন জেনে নেওয়া যাক। আগামী এক সপ্তাহের মধ্যে নিয়োগের প্রক্রিয়া শুরু করতে হবে। আগামী ডিসেম্বর মাসের মধ্যেই সেই নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। প্রথমে নতুন রুল ফ্রেম তৈরি করতে হবে এবং বিজ্ঞাপন দিতে হবে। আগামী একত্রিশে মের মধ্যে বিজ্ঞাপন দিতে হবে। বিজ্ঞাপনের কপি সহ হলফনামা দিয়ে একত্রিশে মের মধ্যে কোর্টকে জানাতে হবে এবং আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক নির্দিষ্ট সময়ের মধ্যে যদি বিজ্ঞাপন দিয়ে নিয়োগ প্রক্রিয়া শুরু না হয়, তাহলে রাজ্য সরকার এবং পর্ষদ প্রত্যেকের বিরুদ্ধেই ব্যবস্থা গ্রহণ করবে সুপ্রিম কোর্ট। আর্থিক জরিমানাও করা হতে পারে, এমনই কড়া নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তবে এক্ষেত্রে বলা বাহুল্য যে অযোগ্য চিহ্নিত নয় এমন শিক্ষকদের পুনরায় স্কুলে গিয়ে পড়ানোর এই যে নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছে, এটা কিন্তু চাকরিহারা শিক্ষকদের কথা চিন্তা করে এই রায় দেওয়া হয়নি। সুপ্রিম কোর্ট স্পষ্টভাবেই জানিয়েছে, পড়ুয়াদের পড়াশোনার কথা চিন্তা করে আপাতত সময়সীমা বাড়ানো হয়েছে। অর্থাৎ চাকরি যে বাতিল করা হয়েছে এই রায় কিন্তু বহাল তবিয়তেই থাকছে। শুধুমাত্র আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত সময়সীমা বাড়ানো হয়েছে। মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।